গ্যাসের বায়োমেট্রিক ভেরিফিকেশন করতে গ্রাহকদের হয়রানি লেগেই আছে। ডিলার অফিসের সামনে ভোর রাত থেকেই লাইনে গ্রাহকেরা। এই সমস্যার সমাধান করতে বারাসাত তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুমিত সাহা দুয়ারে সরকারের ক্যাম্পের মধ্যেই গ্যাসের বায়োমেট্রিক করিয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন। এই ব্যবস্থায় খুশি সাধারণ মানুষ। সাধারণ মানুষ মনে করছেন প্রতিটি দুয়ারে সরকার ক্যাম্পেই যদি এই ব্যবস্থা করা হয় তাহলে সাধারণ মানুষের অনেক বেশি সুবিধা হবে।
সেক্ষেত্রে আমাদের মতো বয়স্ক লোকের ভীষণই অসুবিধা হয় অতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকা। দুয়ারে সরকার ক্যাম্পটা হয়ে আমাদের ভালোই সুবিধা হয়েছে। মোটামুটি আমরা এখানে এই লিঙ্ক ছিল না বলে একটু দেরি হয়েছে, তা নয় মোটামুটি ভালোই সুবিধা পাচ্ছে সবাই, আমরাও পাচ্ছি।
হ্যাঁ, এই সুবিধাটা আমাদের দৌড়াদৌড়ি করতে হলো না, এটাই সুবিধা পেলাম।
বিরাট সুবিধা। বয়স্ক লোক দূরে যেতে খুব কষ্ট, এখানে আসলে কাছাকাছি হলে সুবিধা।
দেখুন, আমরা যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক, তারা আমাদের কাছে দুয়ারে সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের প্রকল্প, সেটা বাস্তবায়িত করার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ এবং মানুষের পাশে থেকে মানুষের কাজ করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। সে কথাকে মাথায় রেখেই এক ছাদের তলায় মানুষ সমস্ত পরিষেবা নিতে দুয়ারে সরকারে আসেন এবং উপকৃত হন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে গ্যাসের এই বায়োমেট্রিক পরিষেবা করার জন্য যে চরম বিশৃঙ্খলা, প্রত্যেকটা ডিস্ট্রিবিউটারের লাইনে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা, যে বিড়ম্বনা তৈরি হচ্ছে, সেটা যাতে না হয় তার জন্যই আমরা দুয়ারে সরকারেও কিন্তু এই গ্যাসের বায়োমেট্রিক পরিষেবাটা দিচ্ছি একটা অতিরিক্ত পরিষেবা হিসেবে, যাতে মানুষ পরিষেবাটা ভালোভাবে সঠিকভাবে পেয়ে যান, তার জন্যই এই ভাবনা।
এটা তো সমস্ত দুয়ারে সরকারে হচ্ছে না, মানে এখানে আলাদা।
না, এটা অ্যাকচুয়ালি সরকারি পরিষেবার মধ্যে না থাকলেও যেহেতু এটা আমাদের নিত্য নৈমিত্তিক একটা প্রয়োজনীয় সমস্যা, সেই জন্য আমরা এইখানে একটা প্ল্যাটফর্ম রেখেছি যাতে করে মানুষ পরিষেবাটা পায়।